আল্লাহর পবিত্র সত্তার কসম বাংলাদেশ সেনাবাহিনীর উপর শরিয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ হচ্ছে রোহিঙ্গাদের মুক্তির জন্য বাংলাদেশ সেনাবাহিনী বারমায় ঢুকে আরাকানকে স্বাধীন করে একটা মুসলিম রাষ্ট্র বানায় দিবে কঠিন কথা ওয়ালা নুসিকা বিহি সেই আ আল্লাহর সাথে অন্য কোন কিছুকে আমরা শরিক করব করব আজকে রাজনীতির নামে শির ঢুকে গেছে বাংলাদেশ আমাদের দেশে অধিকাংশ মানুষ পশ্চিমা গণতন্ত্রকে বিশ্বাস করে আমরা খেলাফত ব্যবস্থাকে বিশ্বাস করি বলবে খেলাফত কবে প্রতিষ্ঠিত হবে কবে হবে জানি না ন্যারেটিভ আকিদার বিষয় তো কিসের বিষয় জিহাদ করা কি ফরস এই বিশ্বাস রাখতে হবে না কিন্তু আমরা জিহাদ করতে পারতেছি কথা বলে না কোরআন সুন মোতাবেক আল্লাহর পবিত্র সত্তার কাসাম বাংলাদেশ সেনাবাহিনীর উপর শরিয়তের দৃষ্টিকোণ থেকে ফরজ হচ্ছে রোহিঙ্গাদের মুক্তির জন্য বাংলাদেশ সেনাবাহিনী বারমায় ঢুকে আরাকানকে স্বাধীন করে একটা মুসলিম রাষ্ট্র বানায় দিবে এটা ফাতাওয়া এটা কি সম্ভব হচ্ছে পারি না সেটা ব্যর্থতা বিশ্বাস তো ঠিক রাখতে হবে এই জন্য আমাদের বিশ্বাস হচ্ছে আমরা খেলাফার রাজনীতিকে বিশ্বাস করি এটা আমাদের বায়ান এটা আমাদের ন্যারেটিভ কবে কোন যুগে হবে ওটা দেখার দায়িত্ব আমাদের নাই তো যারা গণতান্ত্রিকভাবে ইসলামী রাষ্ট্র বানাতে চায় তারাও তো আশি বছর পার হয়ে গেছে ক্ষমতায় তো যেতে কোথাও পারলো না কিন্তু আমরা ব্যর্থ না বিশ্বাসের কারণে সব পেয়ে যাব আখেরাতে দুনিয়ায় না পেল কিন্তু পশ্চিমাদের তরিকায় যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান আপনারা তো আকিদাগত কারণে আখেরাতে ধরা খাবেন আর দুনিয়া তো ধরা খেয়ে যাচ্ছেন বয়ান ঠিক রাখতে হবে ন্যারেটিভ আমার ন্যারেটিভকে আমি ছাড়তে পারবো না এটাই হচ্ছে মুসলমানের এস্তেকামত শুধু শুনেন এস্তেকামত সারাদিন জিকির করলে এস্তেকামত হয় নাকি ইমান ও আকিদার উপর অটল অবিচল থাকার নাম হচ্ছে এস্তেকামত ঠিকটা ঠিক মতো কইলেন না আমরা আবার এটাও বলি ফাঁত অনুযায়ী খেলাফা প্রতিষ্ঠার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য শক্তিশালী দল সংসদে থাকতে হবে সেটা ওজর সেটা কি আদর্শ না ওজর ওটা জরুরাত ওটা প্রয়োজন মাঠ তো ফাঁকা রাখা যাবে না মাঠ ফাঁকা করে দিলে সবটাই তাগুতের দখলে চলে যাবে সবটাই তাগুতের দখলে চলে গেলে খেলাফত প্রতিষ্ঠা সম্ভব হয়ে যাবে একটা জরুরত আর একটা ইমান কি ইমানের জায়গায় রাখতে হবে আদর্শকে জায়গায় রাখতে হবে জরুরত জরুরত ওইটা ভিন্ন জিনিস ঠিক কিনা বলেন কিন্তু নামে কুফর করা যাবে জরুরতটা ততক্ষণ যতক্ষণ শিরকার কুফর না হয় বিজাতির সাদৃশ্য না হয় আমি বুঝাইতে পারছি ভাই আমি একটা উদাহরণ দিই নামাজ পড়া কি আর আপনি সাফারি পার্কে বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছেন বুঝলেন এখন আসল নামাজ কাজা হচ্ছে অজুর নাই পানি তা আপনি কি করছেন ক্লাবে যে মদের একটা বোতল নিয়ে অজু করছেন নামাজ পড়বেন আপনাকে একজন বলছে মদ দিয়ে অজু করলা আপনি বলছেন ভাই কি দিয়ে উজু করছি দেখো না উদ্দেশ্য দেখো উদ্দেশ্য কি করছি কি উজু উদ্দেশ্য যাই হোক অন্তত আর কুফর থেকে মুক্ত থাকতে হবে ঠিকটা ঠিক মতো বলবেন না